গুজরাতের সোমনাথ জ্যোতির্লিঙ্গ মন্দির থেকে মাত্র 4 কিলোমিটার দূরেই অবস্থিত ভগবান শ্রীকৃষ্ণের একটি লীলাস্থল ভালকা তীর্থস্থল। কুরুক্ষেত্র যুদ্ধের ফলে গান্ধারীর শতপুত্রের মৃত্যু হয়। দুর্যোধনের মৃত্যুর আগের রাতে Krishna সমবেদনা জানাতে গান্ধারীর নিকট গমন করেন। গান্ধারীর ভুল ধারণা ছিল যে শ্রীকৃষ্ণ ইচ্ছাকৃতভাবেই যুদ্ধের অবসান ঘটাননি। তাই ক্রোধে দুঃখে গান্ধারী অভিশাপ দেন যে Krishna যদু বংশের সকলের সাথে 36 বছর পরে নিধনপ্রাপ্ত হবেন। আর এই ভালকা সেই স্থান যেখানে জরা নামক এক শিকারী ভগবান শ্রীকৃষ্ণের পায়ে তীরবিদ্ধ করেছিল এবং ভগবান নিজধাম প্রস্থান করেছিলেন। ভালকা ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা স্থানগুলোর মধ্যে অন্যতম। আচ্ছা, এই জরা তার পূর্বজন্মে বানর রাজা বলি ছিলেন। কেন এনার তীরেই ভগবান দেহত্যাগ করেছিলেন সেই সম্বন্ধে ভিডিও আসছে আমাদের চ্যানেলে। তাই যারা প্রথমবার এই চ্যানেলে এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর যারা আগে থেকেই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, তারা ভিডিও